তোমার শরীরই তোমার আত্মবিশ্বাসের প্রতিবিম্ব, আর বডি বিল্ডিং হলো আত্মনির্মাণের সবচেয়ে শক্তিশালী একটা অস্ত্র। আমাদের সমাজে যারা দুর্বল, মোটা বা রোগা, তাদেরকে ছোটবেলা থেকে শুনতে হয়, তুই কিছুই করতে পারবি না, তোর শরীরটা তেলাপোকার মতন, সো জিম করে তোর কি লাভ? সো এইসব কথাগুলো শোনার পর ধীরে ধীরে একজন ছেলের সেলফ ভ্যালু, আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের স্বপ্ন পর্যন্ত মরে যায়। বডি বিল্ডিং কেবল মাসেল বাড়ানোর বিষয় না, এটা হলো নিজের ক্যারেক্টার গড়ার একটা সায়েন্স। যখন তুমি রেগুলার ট্রেনিং করো, ভালো ডায়েট ফলো করো এবং তার সাথে একটা ডিসিপ্লিন লাইফস্টাইলের সাথে চলো, তখন তোমার বডিতে ডোপামিন, টেস্টোস্টেরন এবং কনফিডেন্ট বুস্টিং হরমোনগুলো প্রাকৃতিকভাবে বাড়তে থাকে। বডি বিল্ডিং এমন একটা প্রক্রিয়া যেখানে একজন ভাঙা মনের মানুষ নিজেকে সম্পূর্ণভাবে নতুন করে গড়ে তোলে এবং সেই মানুষটা self respect, discipline, focus, pain সহ্য করার ক্ষমতা, এইসব গুণগুলোকে সে বডি বিল্ডিং এর মাধ্যমে অর্জন করে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, বডি বিল্ডিং করলে শুধু আমাদের বাইরের শরীর না, আমাদের মনের শক্তিও বাড়তে থাকে। সো তুমি কি নিজের লাইফকে রিবিল্ড করতে চাও? তাহলে এখনই কমেন্ট।